মালদহের শুকদেবপুরে সীমান্তে কাঁটাতার দিতে বিএসএফকে বাধা বাংলাদেশ সীমান্ত রক্ষা বাহিনী, কি বলবেন?
বাংলাদেশ সীমান্ত রক্ষা বাহিনী বাধা দেবে, তার কারণ বাংলাদেশ থেকে এই যে জঙ্গিগুলো তুমি আজকে বলছো অনুপ্রবেশ করছে, এগুলো আজকে মাননীয়ার পারমিশন ছাড়া, মাননীয়া কিছুই জানেন না পুলিশ মন্ত্রী হিসাবে, এটা হতে পারে না। মাননীয়ার পুরোপুরি মদতেই আজকে জঙ্গি ঘাঁটি গড়ে রয়েছে কিন্তু আজকে আমাদের পশ্চিমবঙ্গে। তাহলে মাননীয়ার মদতে যখন আমাদের জঙ্গি ঘাঁটিগুলো গড়ে রয়েছে, মাননীয়ার মদতে যখন আজকে Aadhaar card fake, voter card এগুলো তৈরি করে রোহিঙ্গাদেরকে তুলে এনে মিথ্যা করে আমাদের ভারতের নাগরিকত্ব দিয়ে যখন এই রাজ্যের বাসিন্দা করে যখন ভোট ব্যাংকটাকে ক্যাপচার করা হয়, তখন মাননীয়া জানেন না? এটা তো হতে পারেন না, কখনোই হতে পারে না। মাননীয়া জানেন। এবং এই যে কাঁটাতারের তুমি কথাটা বলছো, তাহলে আমি তোমাকে বলি, এর পেছনে অনেকটা একটা বড় ব্যাপার আছে, এটা মানুষ হয়তো জানে না। মানুষ তো হেডলাইনটা পড়েই একটা কাম টু the conclusion করে ফেলে, মানে ডিসিশনটা মেক করে ফেলে, সেটা করা কখনোই উচিত নয়। আমি বলবো এই ক্ষেত্রে আমাদের যেটা ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট আছে, মানে আমাদের যেটা জমি অধিগ্রহণ অ্যাক্ট, সেই অ্যাক্টটা কিন্তু শুধুমাত্র রাজ্যের ক্ষেত্রেই প্রযোজ্য। সেই অ্যাক্টটা কিন্তু সমস্ত রাজ্যের ক্ষেত্রে, মানে আমি বলতে চাইছি পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যের ক্ষেত্রে সেই অ্যাক্টটা কিন্তু মানে অ্যাপ্লিকেবল নয়। তাহলে আজকে বিএসএফের সঙ্গে যখন মামলা চলছে, মাননীয়ার প্রচুর টাকা খরচা করে, বড় বড় উকিল দাঁড় করিয়ে, আমাদেরই করের টাকা খরচা করে মামলা লড়ছেন। কেন মামলাটা লড়ছেন? তিনি যে মামলাটা লড়ছেন কেন? উনি জমি দেবেন না বলে। যে 931 কিলোমিটার জমি অলরেডি সিপিএম আমলে বিএসএফকে দেওয়া হয়েছিল বর্ডার সিকিউরিটির জন্য, মানে কাঁটা তার দিয়ে অনুপ্রবেশকারীদেরকে আটকানোর জন্য, সেই 931 কিলোমিটার জমি টোটাল এখনও পর্যন্ত বিএসএফ পেয়েছে। সিপিএমের আমলে বেশিরভাগটা, সামান্য কিছু পেয়েছে মমতার সরকারে। টোটাল 2200 মতন জমি আজকে কিন্তু পায় বিএসএফের বাধা। এটা কিন্তু আমাদের কেন্দ্র, মানে আমাদের কেন্দ্রের একটা সাবজেক্ট, মানে রুলস, সেই রুলসটাকে ভায়োলেট করে মাননীয় যদি এটাই চান যে জঙ্গিরা আসবে না বাংলাদেশ, তুমি যেটা বলছো বাংলাদেশ কি জঙ্গি ঢোকাতে চাইছে, মাননীয়াও চাইছেন, মাননীয়া তালে তাল মিলিয়ে জঙ্গিদের স্বর্গরাজ্য মাননীয়াটাকে করেই দিয়েছেন। তিনি যদি চান আমাদের দেশের তথা আমাদের রাজ্যের ইন্টারনাল সিকিউরিটি থাকুক, তিনি কেন সেই জমিটা যেটা টোটাল পায় বিএসএফ, কেন তিনি ওই ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্টের মামলা করে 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 তিনি যদি যেটা তিনি তো নালিফাই করতেই পারেন, তিনি তো রাজ্যের মাননীয়া, তিনি তো আজকে আমাদের রাজ্যের ক্ষেত্রে যে ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্টটা রয়েছে সেটা যদি তিনি ইলোপ করিয়ে দেন, তিনি যদি বলে দেন যে না আমার রাজ্যের সিকিউরিটি সকলের আগে, তিনি যদি সেই জায়গাটা ছেড়ে দেন কেন্দ্রকে, মানে বিএসএফকে, তাহলে বিএসএফ সেটা সুন্দরভাবে কাঁটাতার লাগিয়ে আইন মেনে সেই অবাধ অনুপ্রবেশকারীদেরকে আটকে দিতে পারে। তাহলে মাননীয়ার এই যে নিজের ফলটা, এই যে কেস কাবাডি উনি চালাচ্ছেন বছরের পর বছর ধরে বিএসএফের সঙ্গে, কেন তিনি সেইটা মানুষের সামনে আনছেন না? কেন অর্ধ সত্যি কথা বলছেন? অর্ধ সত্যি কিন্তু মিথ্যারই সমান, যেটা মানুষকে কিন্তু ম্যানিপুলেট করে মিথ্যার দিকে এগিয়ে দেয়, তাকে কিন্তু ঠিক খবর পেতে দেয় না। তাহলে সেই জায়গাটা কেন প্রশ্ন করছেন না? কারণ মাননীয়া পুরোপুরি আজকে প্রশ্রয় দিচ্ছেন। কেন্দ্র আজকে আমাদের সবসময়তেই আমাদের ইন্টারনাল সিকিউরিটিটাকে মেনটেন করার জন্য, আমাদের ইন্টারনাল মানে যাতে সিকিউরিটি পিসটা বজায় থাকে সেটা সবসময় চেষ্টা করে যাচ্ছে। কিন্তু মাননীয়া যে এইরকমভাবে কলকাতাটাকে একটা জঙ্গিদের ঘাঁটি গেড়ে মনে করেছেন, সেই কলকাতাতে বসে পাসপোর্ট জালিয়াতি করে এখানকার রাজ্য পুলিশকে হাতে করে পাসপোর্টগুলোকে জালিয়াতি করে তারা ভারতের বাইরে ইংল্যান্ড, আমেরিকা সহ প্রভৃত বিভিন্ন বিভিন্ন দেশে তারা সন্ত্রাস করবে এই কলকাতাকে ঘাঁটি করে।
আমরা পার্কস্ট্রিটেও পেয়েছি।
এটা কি খুব সম্মানের? এটা কি খুব সম্মানের আজকে একটা রাজ্যের মাননীয়ার জন্য? Is this at all মানে কমেন্ডেবল? এটা কতটা লজ্জার, কতটা ধিক্কার। তাহলে এগুলোর ব্যাপারে মানুষ কিছু অ্যাওয়্যার নয়। একটা মানে খবরের কাগজের একটা প্রথম একটা হেডলাইন বাধা দিচ্ছে, একটা কিছু কেন্দ্রকে একটা অ্যাটাক করে বলে দিল, হয়ে গেল। আরে বাবা, কেন্দ্রের যে আধিকারিকরা করাপ্টেড তাদেরকে খুঁজে বের করো, তাদের নামে প্রথমে আগে সিবিআই তদন্ত করো, তাদেরকে আগে প্রথম ডিপার্টমেন্টাল ফেস করাও, তাদেরকে আগে তুমি তোলো। কেন তুমি শুধু শুধু কেন্দ্র সরকারকে দায় দেবে? কেন্দ্র সরকার কি কাজ নেই? কোন আধিকারিক তার পেছনে গাদ্দারি করছে সেই দায়টাও কেন্দ্র সরকার নেবে? অসাধারণ, সেটা তো হয় না।
মাননীয়া কি জানেন যে কেন্দ্র সরকারের কোন কর্মী এর সাথে যুক্ত আছে? কারণ মাননীয়া বললেন যে বিএসএফ এর সাথে নাকি সমঝোতা করছে অনুপ্রবেশকারীদের বিষয়ে, কি বল?
মাননীয়াই করাচ্ছেন এগুলো সবই। মাননীয়ার আসলে এগুলো সব গল্প বানানো। মাননীয়া যেমন গল্প বলেন, ওই গল্পে গরু গাছে ওঠে, সেই রকম মাননীয়ার গল্প, মাননীয়া সেই গল্পগুলোই দেবেন। আজকে যে আমাদের সেনাবাহিনী থেকে শুরু করে আজকে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী তথা আমাদের স্বরাষ্ট্র দপ্তর, আমাদের ইন্টারনাল সিকিউরিটি এবং আমাদের ইন্টারনাল যা যা যাতে করে মানে সেফটি থাকে, সেটা যারা দিনের পর দিন ধরে, বছরের পর বছর ধরে আমাদের সেনারা প্রাণ দিয়ে চেষ্টা করে যাচ্ছেন আমাদের দেশ মাতৃকাকে প্রোটেক্ট করার জন্য, ভারত মাতাকে প্রোটেক্ট করার জন্য। আর যারা আজকে জেহাদিদেরকে পোষে, যারা জেহাদি পোষণ করে ভোট জেতে, যার কাছে ব্যক্তিগত রাজনীতি শেষ কথা, সে আগামী আরও 5 বছরে কতটা লুটে পুটে খেতে পারবে তোমার আমার সরকারের আমাদের কষ্টার্জিত ধনের টাকা, সেটা যারা ভাবে, জমি জায়গা জবরদখল করার আগে যে মহিলা মুখ্যমন্ত্রীকে একবারও ভাবতে হয় না, সে কিছুই জানে না। না পুলিশ মন্ত্রী কী করছে তার জন্য ফালতু ফালতু কি কিসের জন্য উনি কি বলেছেন, কি বলেছেন, হ্যাঁ কী বলে প্রশ্নটা কী করলে?
উনি বললেন বিএসএফ এর সাথে সমঝোতা আছে।
হ্যাঁ, বিএসএফের সাথে উনি আগে সামনে আসুন, কাদের সঙ্গে ওনার সমঝোতা আছে, উনি আগে সেই নামগুলো আগে এসে ডিক্লেয়ার করে বলুন। মিথ্যাবাদী কথাবার্তা যত, এগুলো কি বললেই কি মানা যাবে? উনি কি আমাদের কেন্দ্র সরকারকে অ্যাটাক করতে চাইছেন? তাহলে আমি কেন্দ্র সরকারকে বলবো আপনি ব্যবস্থা নিন মাননীয়ার বিরুদ্ধে। উনিও আইনের বাইরে নয়। উনি এরকম কমেন্ট ভুলভাবে মানুষকে ভ্রান্ত দিকে এড়িয়ে নেওয়ার জন্য, মানে ঘুরিয়ে দেওয়ার জন্য উনি এরকম কমেন্ট করতে পারেন কি করে? মাননীয়ার এতটা সাহস পান কোথা থেকে?
আমরা দেখলাম ত্রিপুরার ঊনকোটিতে বিএসএফ এর উপর চড়াও হলো চোরাচালানকারীরা, কি বলবেন?
বিএসএফ এর ওপর চড়াও হলো,
চোরাচালানকারীরা যারা অনুপ্রবেশ করছে।
আচ্ছা কারা মানে অনুপ্রবেশ করছে? হ্যাঁ, তা তারা তো একদিন নিশ্চয়ই অবাধ অনুপ্রবেশই করে গিয়েছে। দেখো এখন আরও অনুপ্রবেশটা বাড়ছে, এটাও তোমরা জানতে পারছো যে ভারতের বিরুদ্ধে কি কি করছে, পাকিস্তান আফগানিস্তানের সঙ্গে জোট হয়ে, তাই তো করবে। বাংলাদেশ কি কোনোদিনও এটা সম্ভব? বাংলাদেশ আমাদের সাগা হওয়া সম্ভব? যাদের কথাই হচ্ছে হিন্দু নিধন করো, যাদের কথাই হচ্ছে মুসলিমত্ব, যাদের কাছে দেশ জাতি কিছু নয়, হিউম্যানিটি কিছু নয়, যারা ইন্টারন্যাশনাল ট্রিটি মেনটেন করে না, ইন্টারন্যাশনাল ল মানে না, যারা হচ্ছে ধর্মটাই যাদের কাছে হচ্ছে শেষ কথা, ফোরমোস্ট কথা, তারা তো আমাদের দেশে অনুপ্রবেশকারী রাজ্যে ঢোকাচ্ছে কেন? অথচ তুমি দেখো আমাদের রাজ্যের মাধ্যমেই কিন্তু করছে এই জিনিসটা। তার কারণ মাননীয় দিনে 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 এই জঙ্গিগুলোকে প্রশ্রয় দিয়ে 11 বছর আজকে মুর্শিদাবাদে ঘাঁটি গেড়ে আছে। আজকে এই আইএসআইএস, আজকে এই জামাত ইসলাম, এই মানে এরা এসছে কোথা থেকে, এরা করছে কিভাবে? আজকে মাননীয়া কিছু জানে না পুলিশ মন্ত্রী কি করছেন, পুলিশ শাসন ব্যবস্থা কি করছে, কি রাখছে আমাদের ইন্টারনাল সিকিউরিটির জন্য। আর আমরা যারা বলবো, আমরা যদি না বলি ইন্টারনাল সিকিউরিটি কথা, তাহলে কে বলবে? আর বললেই তখন তুমি তার মুখ বন্ধ করে দেবে, এ তো হতে পারে না। শাসকের চোখে চোখে চোখ রেখে প্রশ্ন করার সাহসটা সকল জনসমাজকে তথা সকল জনগণকে তুলে নিয়ে আসতে হবে। সকলে করুন, আমি, তুমি, ইনি, আপনি, এভরিডে A to Z, প্রতিটা লোক শাসকের চোখে শাসক চোখ রেখে প্রশ্নটা এটা করবে যে কেন আজকে আমাদের ইন্টারনাল সিকিউরিটি ব্যাহত হবে, কেন আজকে অনুপ্রবেশকারীরা ঢুকবে, কেন আপনি দিনে দিনে জঙ্গি তোষণ করে আজকে চলেছেন, কেন তারা আজকে চোরাই কারবার তুমি যেটা বলছো তারা আজকে বিএসএফদেরকে মানে অ্যাটাক করছে, কোন কোন সাহসে পারবে? তাহলে আপনি ভাবুন মাননীয় দুটো কথাই কন্ট্রাডিক্ট করে যাচ্ছে। প্রথম উনি দোষ দিচ্ছেন বিএসএফকে, আবার তারাই কাজ করছে, তাদেরকে আটকাচ্ছে। এটা থেকে তো বোঝাই যাচ্ছে কারা আটকাচ্ছে আর কারা এই সাহসটা পেল। আজকে বিএসএফ একটা জঙ্গিকে ধরে কার হাতে দেবে? কাজটা হচ্ছে বিএসএফ এর সিকিউরিটিটাকে মেনটেন করা। নিয়ে ধরে তো সে তো পুলিশের কাছেই যাবে, যেটা আইন, তোমাকে ল অফ the land তো মানতে হবে আইনটা। তখন পুলিশ কি করছে? পুলিশ কোনো এফআইআর করবে না, তাকে ছেড়ে দিচ্ছে, তাকে একটা রোহিঙ্গা কাট করিয়ে যে তোমাকে এখানকার আমি কাট করিয়ে দেবো, তুমি এখানে ভোট দাও, ভোট ব্যাংক এখানে বাড়িয়ে দিচ্ছে, আর তাকে দিয়ে জঙ্গি কার্যকলাপ চালাচ্ছে। বাচ্চা বাচ্চা ছেলে, ছোটোখাটো, আমি আর জায়গার নাম বলছি না, সেই জায়গায় তুমি গিয়ে দেখে নেবে, প্রচুর জায়গা এরকম। আমি বললাম তো, আমি নাম না করেই বলছি, সারা 5 বছর বয়স থেকে 4 বছরের শিশু সে জানে কি করে বোম বানাতে হয়, বোম বারুদ A to Z। তাহলে এই জিনিস আজকে, এই কালচার আজকে পশ্চিমবঙ্গের রাজ্যের পশ্চিমবঙ্গটাকে তো পুরো শেষ করে দিয়েছে।
বাংলায় কি এরকম জায়গা আছে
অবশ্যই প্রচুর জায়গা আছে বাংলায়, প্রচুর জায়গা আছে, তুমি খোঁজ করো, স্টাডি করো, আমারও বলার দরকার নেই, গুগল স্টাডি করলেই জানবে। মানে বলতে গেলে আমাকে 50টা জায়গার নাম বলতে হবে।
যেখানে বোম তৈরি হচ্ছে এই সময়?
ইয়েস, 100%।
তাহলে নিরাপত্তা কোথায়, আইন কোথায়?
নেই নেই, তুমি এখানে দাঁড়িয়ে আছো, এখানেই বোম ব্লাস্ট হতে পারে, মরে যাবো আমরা সবাই।
এটাই ফ্যাক্ট, এটাই আগাম ভবিষ্যৎ। আর যদি মনে করো না আমি বলবো না, আমি বাঁচবো একা, একা বাঁচি বলে হয় না, একা কেউ কোনোদিন বাঁচতে পারেনি, মানুষ সমাজবদ্ধ জীব। তুমি ভাববে তো আমি একা বাঁচবো, তুমি রাত 2টোয় ঘুমাবে, দেখবে তোমার ঘর থেকেই মেয়েটাকে আর ছেলেটাকে তুলে নিয়ে গিয়েছে, তোমার ঘরেরই লোক নিখোঁজ। সব সময় কার কবে হবে বলে তুমি এগিয়ে আসবে নয়, নিজের ঘরে ঢুকে পড়ার আগে, ঘরে অলরেডি ঢুকে পড়েছে আমাদের বিপদ, রাস্তায় বেরো, নামো, প্রতিবাদ করো, আইনের শাসন চালাও এবং শাসকের থেকে ছিনিয়ে নাও নিজেদের অধিকার, সিকিউরিটি। আগে ভাবো, আমাদের সে দেশ তো বিক্রি আগে করেই দিয়েছে রাজ্য, শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ, সমস্ত কিছু বিক্রি হয়ে গিয়েছে। এখন বিক্রি হওয়া এই সিকিউরিটিটা সেটাও আমাদের নষ্ট করে দিয়েছে, ন্যাশনাল সিকিউরিটি।
মানে বাংলাদেশের পরিস্থিতি কি রাজ্যেও হতে পারে?
এই মাননীয়। আরে বোন, বাংলাদেশের পরিস্থিতি এই রাজ্যে হয়েছে, তোমাকে আমি বলবো মেটিয়াবুরুজ, আর বলবো তোমাকে আর কোথায় কোথায় হয়েছে।
বাংলাদেশের যে পরিস্থিতি।
তোমার হচ্ছে রাজাবাজারে যে রিসেন্টলি যে ঘটনাটা ঘটলো রাজাবাজারে, সেই সময় আমাদের মাননীয় বিরোধী দলনেতা আমাদের আদরণীয় শুভেন্দু দা মামলা করেছিলেন মহামান্য ক্যালকাটা হাইকোর্টে, চলছে মামলা। কিন্তু এবার বলো সেই ক্ষেত্রে মাননীয় কেন এখনও পর্যন্ত কোনো মানে উচ্চবাচ্যা করেননি সেটা নিয়ে, কেন কোনো মিডিয়া হাউস কভার করেননি? মিডিয়াগুলো কি তাদের মাথাটা বিক্রি করে দিয়েছে? বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের বেলডাঙ্গা, আর তোমাকে আমি ইনসিডেন্ট বলছি শ্যামনগরে, হাওড়ার শ্যামনগরে কীভাবে আজকে তুমি বলো মানে পুজোর সময় আজকে পুরোপুরি দুর্গা মন্দির আমাদের ভাঙচুর করা হয়েছে। নদিয়ায় জাস্ট মাসখানেক আগেকার কথা বলছি, মাসখানেকও হবে না, এই হয়তো middle of the December miss, হ্যাঁ কার্তিক পুজো তো বটেই, কার্তিক পুজোয় তো ভাঙচুর হয়েছে। বেলডাঙ্গার কথা বলছো, কার্তিক পুজোটা বেলডাঙ্গায়, নদিয়াতে মা কালীর মূর্তি নিয়ে মানে তাকে ভাঙা ভাঙি করা, তাদের ধর্মীয় পুরোপুরি মানে যারা যা আছে সমস্ত কিছু অস্তিত্বটাকে নাড়িয়ে দেওয়ার মতন কাজ করা। আর মেটিয়াবুরুজ বলো, ওয়াটগঞ্জ, মেটিয়াবুরুজ, রাজাবাজার, মৌলালির ভেতরের জায়গাগুলো আমি নাম মনে করতে পারছি না, মানে যে জায়গাগুলো ওই ঘুপচি বস্তির মতন যে জায়গাগুলো আছে আর কি, সেই জায়গাগুলোতে কী কী ভাব, কী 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 কাজকর্ম হয় তুমি দেখো। কলকাতাতেই আগে দেখো, তুমি পৌঁছতে পারবে না এই সময়। এখন যদি তুমি আজকে গিয়ে নামো ওয়াটগঞ্জে, তুমি ফেরত আসতে পারবে না। You will feel, মানে তুমি কী ফিল করবে তুমি নিজে একদিন ঘুরে এলে তুমি বুঝতে পারবে। পশ্চিমবঙ্গ বাংলাদেশ হওয়া মানে মালদা মুর্শিদাবাদ কী আছে, মুর্শিদাবাদকে তোরা বলেই দিচ্ছে যেটা আমাদের বাংলাদেশের জায়গা ছিল, জোর করে নাকি আমাদের ভারতের মধ্যে ঢুকেছে। এটা কি কথা যে বাংলাদেশ হওয়া বাকি হবে? মানে বাংলাদেশ হয়ে গেছে পশ্চিমবঙ্গ, এবারও যদি আমরা বলি হতে বাকি আছে, we are very late.